নমস্কার বন্ধুরা, আমার ইতিকথা চ্যানেলে আজ আমি বানাবো এগ চিলি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরকে অনুরোধ রইল। চলুন তাহলে এবারে কি করে বানাই। আমি এখানে 4টে ডিম নিয়েছি। প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। আমি টিফিন বাটিতে একটু তেল মেখে নেব। এবারে ডিমটাকে বাটির মধ্যে দিয়ে দেব। এবারে কড়াইতে জল দিয়ে দেব। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে ডিমের বাটিটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এবার একটা ঢাকা চাপা দেব। এবার ডিমটা ভাপা হতে থাক, কিছুক্ষণ পরে তুলে নিয়ে দেখব কেমন হলো। ডিম ভাপা কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে নামিয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এবারে আমি পিস পিস করে কেটে নেব।
দেখুন বন্ধুরা, কত সফট হয়েছে আর কি সুন্দর হয়েছে দেখতে। কড়াই গরম হয়ে গেছে, আমি এবারে তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবারে দিয়ে দেবো রসুন কুচানো, আদা কুচি। এবারে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজবো না। এবারে আমি দিয়ে দেব ক্যাপসিকাম আর একটু কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে অল্প করে লবণ দেব, যেহেতু সস দিতে হবে তো সসের মধ্যে লবণ থাকে। আমি এখানে কম করে দিচ্ছি লবণটা। আমি এখানে 3 রকমের সস নিয়েছি, টমেটো সস, চিলি সস আর সোয়া সস। এবারে সসটা ঢেলে দেব। সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবারে দিয়ে দেব একটু চিনি মিষ্টির জন্য।
এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এবারে আমি ডিমগুলো দিয়ে দেব। এবারে 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনা তুলে নেব। আমার এগ চিলি কিন্তু রেডি হয়ে গেছে। চলুন এবারে নামিয়ে নিই। এগ চিলিটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে। আপনারা চাইলে রুটি পরোটা দিয়ে খেতে পারেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে, আমার ইতিকথা চ্যানেলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।